জি, আমরা আসলে এই মুহূর্তে অনুভব করছি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশের সবচাইতে ইমার্জেন্সি যেই সেবা খাত সেটি হচ্ছে স্বাস্থ্যসেবা, সেখানে আমরা যথেষ্ট পরিমাণ ঘাটতি লক্ষ্য করছি। ভাই একটি কথা মেনশন করলেন ফান্ড, এখনও কিন্তু আমাদের কিন্তু ফান্ড করা হয়নি, রাষ্ট্রীয়ভাবে ফান্ড করার কথা আমরা জেনেছি যে কালকে তাদের বৈঠক, গতকাল বৈঠক হয়েছে মন্ত্রণালয়ে, কিন্তু তার ফলাফল কি আমরা কিন্তু তার ইমপ্লিমেন্টেশন আমরা এখনো দেখতে পাইনি। তারপরে আমরা কিন্তু এখনো একটা প্রপার ডকুমেন্টেশন যে নিহতদের তালিকা, নিহতদের তালিকা কিন্তু আমরা এখনো দেখতে পাইনি এবং আমরা জানি না কতজন নিহত হলো। আমাদের বিভিন্ন মাধ্যম বিভিন্নভাবে আমাদের চেষ্টা করতে হয় নিহতদের তালিকা করার জন্য। যেই বাংলাদেশ নতুন বাংলাদেশ রাষ্ট্রের জন্য আমার ভাইয়েরা প্রাণ দিয়েছে, তাদের কিন্তু তালিকা বা তাদের যে নাম আমরা কিন্তু দেখতে পাচ্ছি না এখনো। এটা কিন্তু নতুন বাংলাদেশের জন্য একটা লজ্জার এবং এটা হেলথ সেক্টরের জন্য একটা যথেষ্ট পরিমাণ লজ্জার বলে আমরা মনে করি। তারপর আর একটা বিষয়, আমরা কিন্তু এখনো আহতদের তালিকাও আমরা জানি না। বিভিন্ন হাসপাতালে হাসপাতালে আমরা যাচ্ছি, এই দায়িত্বটা আমরা আমাদের ভাই বোনদের প্রতি দায়িত্ববোধ থেকে আমরা পালন করছি, কিন্তু যে নতুন বাংলাদেশের জন্য আমার ভাইয়েরা আহত হচ্ছে। এবং তার বাইরে আরও একটা কথা হচ্ছে যে এই সমস্ত যত হাসপাতাল আছে সরকারি এবং বেসরকারি, সেই হাসপাতালগুলোতে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে অনেককে, কিন্তু তারপর তারা বাসায় যাওয়ার পর ইনফেকশন দেখা দিয়েছে এবং সেটা গুরুতর আকার ধারণ করেছে। সেক্ষেত্রেও অনেক হাসপাতালে ভর্তি হতে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, যেগুলো বিশেষত প্রাইভেট যে মেডিকেলগুলো, সেখানে এখনো অতিরিক্ত অর্থ আদায়ের আমাদের কাছে অভিযোগ আসছে। কিন্তু আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে শুধুমাত্র একটা প্রজ্ঞাপন জারি বা এই জাতীয় আমরা কাগজে যে ক্রিয়াকলাপ আমরা সেগুলো হ্যাঁ সেগুলোই আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু প্রপার ইমপ্লিমেন্টেশন আমরা এখনো দেখতে পাচ্ছি না। তারপর আমরা অনেকগুলো আজকে হসপিটাল ভিজিট করেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে অনেক রোগী অভিযোগ করেছে আমাদের কাছে যে ভাই আমাদের এখনো এই এত বড় হসপিটাল, কিন্তু এই হসপিটালে আসার পরে আমাদের পরীক্ষার জন্য বাইরে যেতে হয়। কিন্তু তারপর আমরা সেখানকার যারা ডাক্তার এবং সেখানে যারা মেডিকেল স্টুডেন্ট তাদের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। তারা বলেছে এখানে একটা বিশাল সিন্ডিকেট, সেই সিন্ডিকেটটা সিন্ডিকেটটা কেমনভাবে কাজ করে তারা আমাদেরকে একটা রূপরেখা দিয়েছে। সেই সিন্ডিকেটটা নাকি ইচ্ছে করে সেই সমস্ত যন্ত্রপাতি সে নষ্ট করে রাখে বা নষ্ট দেখায়, যার কারণে তারা ডাক্তাররা রেফার করে বাইরে গিয়ে তারা পরীক্ষা করুক। এই এই কারণে অনেক টাকা রোগীদের খরচ হয় এবং এটার কারণে তারা ভোগান্তি ভোগাচ্ছে এবং যারা নিম্নবিত্ত নিম্ন আয়ের মানুষ তারা কিন্তু সঠিক চিকিৎসা পাচ্ছে না।
তারপরে আর একটা বিষয়, সেটা হলো ডাক্তারদের রাজনীতি। আমরা শিক্ষক রাজনীতি, ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, কিন্তু আমাদের কাছে এই বিষয়টি একদমই নতুন, সেটি হলো ডাক্তারদের রাজনীতি। সেখানে বিভিন্ন পক্ষ উপপক্ষ থাকে, আমরা এই মেডিকেল ভিজিটের মাধ্যমে আমরা আসলে ও সেটা জানতে পেরেছি। যখন আন্দোলন চলছিল, মানে পাঁচ তারিখ পাঁচ তারিখ থেকে তার আগে সময়টুকু, সেই সময়ে ডাক্তারদের একটি অংশ ডাক্তারদের একটি অংশ তারা চায়নি যে যারা আহত হয়ে আসছে তাদের প্রপার ট্রিটমেন্ট হোক। তো তারা যথেষ্ট পরিমাণ, আমি বলবো স্পষ্টভাবে, তারা দালালি করেছে। সেই সমস্ত ডাক্তার তাদেরও একটা ডকুমেন্টেশন হোক এবং তাদেরকে একটা এবং তাদের আইনের আওতায় আনা হোক। এটি আমার স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতি আমার দাবি, এবং এটা শুধু আমার কথা বললে ভুল হবে, এটা বাংলাদেশের সব মানুষের দাবি। আমি মনে করি এত মানে আমরা আজকের এই সফরের মধ্যে আমি আর ভাই মিলে, হাসনাত আবদুল্লাহ ভাই মিলে আমরা এই সমস্যাগুলো ফাইন্ড আউট করতে পেরেছি আজকে একদিনের মধ্যে। কিন্তু আমরা যারা স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, স্বাস্থ্য আপা যিনি আছেন, তার কিন্তু আমরা প্রপার যে ইমপ্লিমেন্টেশন তার কাজের দায়িত্ববোধ আমরা দেখতে পাচ্ছি না। আমরা আশা করব তিনি হাসপাতালগুলো ভিজিট করবেন এবং শুধু ভিজিট করবেন না এবং প্রজ্ঞাপন জারির মধ্যে সবকিছু সীমাবদ্ধ রাখবেন না। আমাদের রোগীগুলো যারা আমাদের ভাই এবং বোন আহত হয়েছেন এবং তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের জন্য প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন। যদি দেশে চিকিৎসা সম্ভব না হয় তাকে তাদের তালিকাভুক্ত করে তাদেরকে বিদেশে উন্নত মানের চিকিৎসা নেওয়া হোক ও অনেক সেই ব্যবস্থা করা হোক। আমারও অনেক ভাইয়েরা দেখলাম চোখে আঘাত পেয়েছে এবং তাদের দৃষ্টিশক্তি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই দীর্ঘায়িত হওয়ার কারণে, এই চিকিৎসা দীর্ঘায়িত হওয়ার কারণে তাদের অনেকের একটি চোখ, অনেকের দুটি চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যেতে বসেছে। যদি এক একদিন বা দুই দিনের মধ্যে এগুলোর সমস্যা সমাধান করা সম্ভব না হয়, একদিনের মধ্যে যদি সমস্যা সমাধান করা না হয়, তাহলে আমাদের অসংখ্য ভাই এবং বোন আহত যারা আছেন তারা দৃষ্টিশক্তি সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবেন। এ ধরনের তথ্য আমাদের কাছে আসে। আমরাও অনুরোধ করব, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমরা যে অভিযোগগুলো করেছি তার সত্যতা সরেজমিনে আপনারা পর্যবেক্ষণ করবেন এবং অনুসন্ধান করবেন। ধন্যবাদ আপনাদের।